হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ যা গরম পড়েছে, আজ বলবো না, বেশ দু তিন দিন ধরেই কিন্তু শিলিগুড়িতে খুব গরম পড়েছে। তো আজ আমি হচ্ছে যেহেতু সানডে, তো আমি সানডে একটু আমার ঘরের জিনিসপত্র পরিষ্কার করি। তো আজ আমি আমার এই মেশিনটা, খুব শখের আমার এই মেশিনটা আমি একটু আজকে পরিষ্কার করে নিচ্ছি। যদিও আমি এই মেশিনটা নিয়ে একদম বসার টাইম পাচ্ছি না, তো একটু পরিষ্কার করে রাখি দেখি। আজ যেহেতু রবিবার, তো সকালে আমি একটু ব্রেকফাস্টটা আগে করে নেই। ঘুম থেকে উঠে আমি হচ্ছে একটু ডিম সেদ্ধ আর হচ্ছে পাউরুটি টোস্ট খেয়ে নিয়েছি। তারপরে আমি হচ্ছে ঘর দুয়ার একটু পরিষ্কার করি, মোছামুছি করি ফার্নিচার। রবিবার দিন অনেক কাজ থাকে ঘরে। তারপরে আমি হচ্ছে স্নান করে রান্নাঘরে চলে যাই। তো এখন সকাল হচ্ছে নটা মতো বাজে। আমি এরপরে হচ্ছে এই ব্রেকফাস্টটা করে নিয়ে আমি হচ্ছে রান্নায় চলে যাব। তো আজ হচ্ছে যেহেতু সানডে, আজ তো মটন কিংবা চিকেন কিছু একটা আমার ঘরে হবে। যেহেতু ছেলে হচ্ছে সানডে বা সানডে হচ্ছে একটু মটন বা চিকেন খেতে ভালোবাসে, যেহেতু আজকে ও বাড়িতে আছে, তো আজ একটু মটনই রান্না করব। তো সবাই সাথে থাকো, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, স্কিপ করবে না। আর দেখে হচ্ছে বেশি বেশি করে লাইক আর কমেন্টস করবে, আর বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে। তো যেহেতু খুব গরম পড়েছে, তো আমি কিন্তু মটনের আলু দিয়ে ঝোল রান্না করব। আমি মাংসটা ধুয়ে নুন হলুদ অল্প তেল একটু টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণ। তারপরে হচ্ছে কড়াইতে হচ্ছে পেঁয়াজ ভেজে তার মধ্যে মিক্সিতে আমি মশলা করে নিয়েছি। সেই মশলাটা পেস্টটা আমি দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে হচ্ছে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে হচ্ছে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে ভালো করে এবারে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো ভেজে রেখেছি, সেই আলুগুলো দিয়ে একটু গরম জল দিয়ে আমি হচ্ছে মাংসটা সেদ্ধ করে নেব ভালো করে, আঁচটা সিম করে দিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ। বাই, আসবো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই।